হ্যালো ফ্রেন্ড, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আমার গোপাল সোনার সারাদিনের রুটিন শেয়ার করব তোমাদের সাথে। এই দেখো, আমার গোপাল সোনারা এখানে ঘুমিয়েছে, চলো তাদেরকে ঘুম থেকে তুলি। উঠো উঠো রে নন্দলালা, চেয়ে দেখো রে হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। আমার গোপাল সোনাদেরকে উঠিয়ে বসিয়ে দেবো এখানে। বিছানাটা গুছিয়ে রেখে দেবো। গোপাল সোনার হাত মুখটা একটু মুছিয়ে দেবো, যেহেতু তারা ঘুম থেকে উঠেছে। এবার একটু আমি গোপাল সোনাদেরকে জল খাইয়ে দেব। জল খাইয়ে দিয়েছি। আমি তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ এবং কর্পূর জ্বালিয়ে নিয়েছি। এবার আমি দর্শন আরতি করে নেব গোপাল সোনাদের। তোমরা সবাই আরতি নিয়ে নাও, আমি এখানে দর্শন আরতি করে নিলাম। চলো এবারে গোপাল সোনাকে আমি সকালের ভোগ নিবেদন করব। আমি গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগের গ্লাসে তুলসী পাতা দিয়ে দিলাম। এবার ভোগ নিবেদন করে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ঘন্টি বাজিয়ে দেবো, নয়তো গোপাল সোনারা ভোগ গ্রহণ করে না। এখানে আমি গোপাল সোনাদেরকে ভোগে দিয়েছি বিস্কিট আর দুধ। একটু গোপাল সোনাদেরকে আমি খাইয়ে দেব। এবার আমি ভোগের আরতি করে নেব। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপাল গদাধর। এবার আমি গোপুসোনাদেরকে খাওয়ার জন্য, নিজের হাতে খাওয়ার জন্য অনুরোধ করে আমার এইখান থেকে আমি চলে যাব। কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো। কিছুক্ষণ পরে ফিরে এসে বন্ধুরা দেখো, এখানে আমি গোপুসোনার হাত মুখটা মুছিয়ে দিব। চলো, সকালের ভোগ নিবেদন করা হয়ে গেল। এবার আবার তোমাদের সাথে দুপুরে দেখা হবে বন্ধুরা। বন্ধুরা, এখন বাজে দুপুর 12:30। এখন আমি আমার গোপাল সোনাদেরকে স্নান করাবো। আমি আমার গোপাল সোনাদেরকে ঘুম থেকে উঠেই সকালবেলা স্নান করিয়ে দিই না। আমি এখন আমার গোপাল সোনাদেরকে স্নান করাবো।
এই একটা থালা নিয়ে নিয়েছি, এবার তাদের ড্রেসগুলো খুলে স্নান করাতে নিয়ে আসবো। আমার গোপাল সোনাদেরকে স্নানের জন্য বসিয়ে দিয়েছি। আমি প্রায় দিনই চেষ্টা করি গোপাল সোনাদেরকে দুধে স্নান করানোর জন্য। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায়। শুদ্ধ জল, অগরু এবং তুলসী পাতা, একটু গঙ্গা জল দিয়ে গোপাল সোনাদেরকে এবার স্নান করিয়ে নিচ্ছি। গোপুসোনাদের এবার হাত মুখ ভালো করে আমি গাটা মুছিয়ে দেব। গোপাল সোনাদেরকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। চলো এবার আমি ভোগ নিবেদন করব গোপাল সোনাদেরকে। চন্দন গোপুসোনাদেরকে পরিয়ে দিলাম, চন্দনের তিলক, চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করলাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। পুষ্প নিবেদন করে দিলাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কৃপা করুণা সাগর। এই দেখো আমি পুষ্প আর তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। এবার ভোগ নিবেদন করব। আজকে আমি ভোগে দিয়েছি মুসম্বি আর জল। যেদিন যেরকম থাকে সেদিন সেরকমই গোপাল সোনাকে দেওয়ার চেষ্টা করি। আজ আমি দুপুরের ভোগে মুসম্বি দিয়েছি, জল দিয়েছি। ভোগটাই তোমাদেরকে আগে দেখালাম। এবার আমি গোপুসোনাদেরকে ভোগ দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ভোগ নিবেদন করে দিলাম, ঘন্টি বাজিয়ে দিলাম, নয়তো গোপুসোনারা আমাদের ভোগ গ্রহণ করে না। এবার গোপুসোনাদেরকে একটু খাইয়ে দেব। জল খাইয়ে দিলাম। এবার আমি আরতি করব, ভোগের আরতি।
আরতি করে দর্শন করে নাও তোমরা, আরতি করে দিয়েছি। এবার গোপুসোনাদেরকে খেতে অনুরোধ করে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব। কিছুক্ষণ পরে ফিরে এলাম বন্ধুরা। আমি এখানে গোপুসোনাকে হাত মুখ এবার ধুইয়ে দেব এবং গোপুসোনার ভোগটা সরিয়ে নেব। জলের গ্লাসটাই এখানে রেখে দেবো, একটু ঢাকা দিয়ে রেখে দেবো এবং গোপুসোনাদেরকে একটু রেস্ট করতে বলবো। রেস্ট করার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলার বন্ধুরা। জামা টামা খুলিয়ে গোপুসোনাকে সন্ধ্যের ভোগ নিবেদন করে দিয়েছি। এবার গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। জামা খুলেই এই গরমে আমি গোপুসোনাদেরকে ঘুম পাড়াই। গোপুসোনারা ভোগ গোপুসোনাদেরকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।